কড়াইতে রান্না করার ঝামেলা ছাড়াই কিংবা রোদে শুকানোর ঝামেলা ছাড়াই আমি এই আচারটা প্রতি বছর বানিয়ে থাকি। ভীষণ প্রিয় এই আচারটা আমার বাসার সবার। আজকেও বানাচ্ছি, তাই ভাবলাম আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করি। তো আমি প্রায় এক কেজির মতো আম নিয়ে আমের খোসাটাকে ছাড়িয়ে নিয়ে গ্রেটারের বড় ছিদ্র দিয়ে আমটাকে গ্রেট করে নিয়েছি। তবে আপনারা চাইলে কিন্তু খোসা সহ আমটাকে গ্রেট করে নিতে পারেন। এখন এই আমগুলোকে একটা মিক্সিং বোলের মধ্যে উঠিয়ে নিয়ে এর মধ্যে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। লবণটা একটু বেশি পরিমাণে দিতে হবে, কারণ এই আচার তৈরিতে পরবর্তীতে আমি আর লবণ ব্যবহার করব না। তো স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, সামান্য একটু হলুদের গুঁড়া আর সামান্য একটু মরিচের গুঁড়ো অ্যাড করে এটাকে ভালো করে মিক্স করে এই আমগুলোকে আমি একটা সাইডে রেখে দিচ্ছি। এখন আচারের জন্য একটা মশলা তৈরি করে নিব। চুলায় একটা প্যান বসিয়ে এর মধ্যে এক টেবিল চামচ পরিমাণ পাঁচফোড়ন, এক টেবিল চামচ পরিমাণ ধনিয়া, এক টেবিল চামচ পরিমাণ আস্ত জিরা, এক টেবিল চামচ পরিমাণ সাদা সরিষা দিচ্ছি আর দুটো শুকনো মরিচ দিচ্ছি। এরপর বারবার নেড়ে এটাকে হালকা একটু টেলে নিতে হবে। এখন এই মশলাটাকে চুলা থেকে নামিয়ে সম্পূর্ণ ঠান্ডা করে গ্রাইন্ডারে করে এটাকে আধা ভাঙা করে গুঁড়ো করে নিচ্ছি। এখন একটা বোলের উপরে পাতলা সুতি কাপড় বিছিয়ে নিয়ে ম্যারিনেট করে রাখা আমটাকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর এটাকে চেপে চেপে আমের সম্পূর্ণ রসটাকে ফেলে দিতে হবে। এখন এই আমটাকে একটা মিক্সিং বোলের মধ্যে উঠিয়ে নিচ্ছি। এর মধ্যে ওয়ান ফোর্থ কাপের মতো চিনি দিয়ে দিচ্ছি, হোয়াইট ভিনেগার দিয়ে দিচ্ছি টু টেবিল স্পুনের মতো। এখন এগুলোকে ভালো করে মিক্স করে একটা সাইডে রেখে দিচ্ছি। আর চুলায় একটা প্যান বসিয়ে এর মধ্যে আমি এক কাপ পরিমাণ সরিষার তেল দিয়ে দিচ্ছি, এক চা চামচ পরিমাণ পাঁচফোড়ন দিচ্ছি আর পাঁচ ছটা শুকনো মরিচ দিয়ে দিচ্ছি। তো এগুলোকে নেড়ে হালকা একটু জাল করে নেব। যখন এর থেকে একটা ফ্লেভার বের হবে তখন এর মধ্যে কিছু আস্ত রসুনের কোয়া দিয়ে দিচ্ছি। তারপর এর সাথে এক চা চামচ করে হলুদের গুঁড়া, লাল মরিচের গুঁড়া অ্যাড করে দিচ্ছি। তো এটাকেও মিনিট খানেকের মতো নেড়েচেড়ে জাল করে নিব। আর সবশেষে আগে তৈরি করে রাখা সেই আচারের মশলা থেকে চার চা চামচ পরিমাণ আচারের মশলা এর সাথে অ্যাড করে দিচ্ছি। এরপর নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নিয়ে চুলাটাকে বন্ধ করে দিয়ে এই তেলটাকে আগে তৈরি করে রাখা সেই আমের মধ্যে ঢেলে দিচ্ছি। তারপর ভালো করে সবকিছুকে নেড়েচেড়ে মিশিয়ে নিব। এই তো তৈরি হয়ে গেল কাঁচা আমের অসম্ভব মজার একটা আচার। রেসিপিটা ভালো লাগলে আপনারা শেয়ার দিয়ে রাখতে পারেন, যখন আপনারা তৈরি করবেন ঝটপট দেখে নিতে পারেন। আর রেসিপিটা কে কোথা থেকে দেখছেন কমেন্টস করে জানাবেন। এমন সব সহজ ও মজাদার রেসিপিগুলো আমার পেজ থেকে দেখতে চাইলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।